আপনাকে এমন করে চাপ দেবে আপনার হাড় হাড়টি গোলা করবি আজকে জগতের মধ্যে শীতের দিনে ঠান্ডার সময়ে আজকে ফজরের নামাজ তুমি আদায় করতে পারো না আজকে শীতের দিনে তুমি ঠান্ডার জন্য ঠান্ডা পানি দিয়ে গচু বানাতে পারো না আজকে গরমের দিনে ঘরের মধ্যে রাত্রি বেলায় রাত্রি বারোটার পরে তাহা যদি নামাজ তুমি আদায় করতে পারো না আল্লাহ দরবারে তুমি দোয়া করতে পারো না আজকে গরমের ভয়ে ঠান্ডার ভয়া আমার নবী বলে এই আমার উম্মা তুম্মা তিরা শোনো আজকে জগতের শীত তোমাদের কাছে কিছুই নয় আজকে জগতের গরম তোমাদের কাছে কিছুই নয় যদি তুমি এই জগতের ঠান্ডা শীত যদি সহ্য করতে না পারো কেমন দিন ওই জাহান নামের আগর কেমন করে সহ্য করবে জাহান্নামের আগুন বড় ভয়াবহ আগুন যেই আগুনে আপনাকে নিখাব করল 17 বছর জাহান্নামের আগুনে পড়তে সময় লাগে জরেবা সুবহানাল্লাহ ও বাবাজী ভাইরা मौत কাকে বলে मौत আমাদের কেমন হবে একবার আমার নবী পাক sallallahu alaihi wasallam এর শাবি গিয়ে বলনা ইয়া আল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো i cool. uh -huh. মানুষ যখন ইন্তেকাল করবে নবী গো মানুষের কি আঘাত যন্ত্রণা ব্যথা বেদনা হবে নবী আমার বলে এই আমার সাবিরা শুনে না শুনে না একটা উঠকে হালাল না করিয়া ওই উটের চামড়া গুলোকে চাকু দিয়ে তখন যখন তুমি ঝিলবে একটা চামড়া ছিলার যতটা ব্যথা অনুভব করবে একটা নয় দুইটা নয় চারটা নয় পাঁচটা নয় দশটা নয় বিশটা নয় ত্রিশটা নয় আশিটা উটের চামড়া ছিলিয়া যত তা আ সেটা ও দাহায় ব্যতিত হবে একটা মানুষের যখন জান কবজ হবে ততটা ব্যথা অনুভব করবে জোরে বলেন সুবহানাল্লাহ বাবাদের মানুষ যখন মারা যায় কুলপদা গরম জল দিয়ে গোসল কেন দাহ কুলপদা গরম জলে গোসলের জন্য হয় আপনার যখন মৃত্যু ঘটবে ইজরাইল আলাইহিস আপনার জীবনটাকে আপনার প্রাণটাকে যখন নিয়ে যাবে আপনার শরীরটা ব্যথায় ব্যতিত হয়ে থাকবে ওই গরম জল দিয়ে যখন আপনার শরীরটা আপনার ধো করে দিবে অনেকটা ব্যথা থেকে আপনি আরাম পেয়ে যাবেন হ্যাঁ আমার সাবিয়ার নাম গড় আমার নবী মস্তম হাসন আল্লাহ তালা আলী ইমাল বলে ইয়া রসুল আল্লাহ ইম আল্লাহ নবী গো হবে প্রত্যেকটা বান্দা বান্দির এই রকম কি কষ্ট হবে আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম বলে এই আমার সাহাবীরা যারা মুমিন হবে মুত্তাকি হবে যারা সলিন হবে সলিয়া হবে তাদের এমন ভাবে জানটা কবুল হবে জ্বালা যন্ত্রণা ব্যথা বেদনা তো দূরের কথা তারা তাদের মত হয়ে যাবে তারা জানতেও পারবে না জোরে বলেন সুবহানাল্লাহ মুমিন ব্যক্তির মৃত্যুর লক্ষণ হলো যারা মুমিন হবে যারা মুতдагоর হবে যারা শালের হবে যারা শালিয়া হবে তারা যখন মরণ আপনার গ্রহণ করবে তাদের যখন মওত হবে তাদের কপালটা ঘেমে যাবে জোরে বলা সুবহানাল্লাহ আর যারা বাবা কমিন হবে যারা মুমিনত অর্জন করতে পারবে না দেখবেন বাবা তাদের যখন তারা যখন মওত গ্রহণ করবে তাদের কারো দেখবেন চব বাইরে হয়ে যাবে কারো দেখবেন জিব্বা বাইরে হয়ে যাবে কারো পায়খানা হয়ে যাবে কারো প্রস্রাব হয়ে যাবে দেখবেন হ্যাঁ আপনার বমি করে দেয় ফুলটি করে দেয় আপনার আপনার গলা থেকে যেন রক্ত বের হয় কেননা যখন আপনার প্রাণ পাখিটাকে নিতে যায় তাদের প্রাণটা শরীরের মধ্যে ছোটাছুটি করে কোন সময় পায়ের দিকে চলে যায় কোন সময় হাঁটুর দিকে চলে যায় কোন সময় পেটের দিকে চলে যায় কোন সময় মাথার দিকে চলে যায় তারা সহজে ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস কে আপনারা ধরা দিতে চাই না এই জন্য আমাদের অঙ্গ প্রত্যঙ্গ যেই সমস্ত জায়গা গুলো দিয়া আমাদের অক্সিজেন আপনারা নেওয়া দাও হয় যেই সমস্ত জায়গা গুলো দিয়া হাওয়া বাতাস আপনার বের হয় ওই সমস্ত জায়গা গুলোর মধ্য দিয়া ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান প্রাণ খানাকে বের করে

তো দূরের কথা আজকে আপনি তো দূরের কথা আজকে বিজ্ঞান তো দূরের কথা আজকে ডাক্তার তো দূরের কথা আজকে মাস্টার তো ডুকার দূরের কথা আজকে প্রফেসর তো দূরের কথা আগের যুগে কত রাজা বাদশা এই মওত থেকে বাঁচার জন্য সিন্ধুক তৈরি করেছে সমুদ্রের তলে ঘর তৈরি করেছে আজকে তারা রাজবাড়ি গুপ্ত ঘর তৈরি করেছে কিন্তু তবু মওতের হাত থেকে ছাড় পায়নি কেমত পর্যন্ত ছাড় পাওয়া যাবেন উপাসনা করলিন বাবা যে ভাই রা আপনি বলবেন আমি তো মারা যাব আমি কষ্ট কেমন করে বুঝতে পারবো আমি মারা গেলে আমার যা কষ্ট হবে আমি বুঝতে পার পারবো লোকে তো বুঝতে পারবে না মানুষ তো বুঝতে পারবে না বাবাজি ভাই আজকে থেকে বহুদিন আগে অর্থাৎ দুই হাজার সালে আপনার আমাদের এলাকায় যখন বন্যা এসেছিল কালো খালির বাঁধ যখন ভেঙেছিল কত সন্তান ওই পানিতে আপনার ভেসে গিয়েছিল কত বাপ ওই পানিতে ভেসে গিয়েছিল কত মা ওই পানিতে ভেসে গিয়েছিল কত বাপ মা কত বান্দা বান্দি ঘর ছাড়া হয়েছিল কত জমি জায়গা ছাড়া হয়েছিল হাড়ির মা সাঁতার দিয়ার সন্তানকে পানির মধ্যে দিয়ে নিয়ে যা নিয়ে যাইতে যাইতে এমন ভাবে একটা স্রোত আসে সন্তান যেন সন্তান যেন হাড়ির সঙ্গে যেন ডুবে যায়

প্রাণখানাকে নিয়ে বাঁচাইল বলেন বলে ওই মায়ের বুকের মধ্যে সন্তানের মতের বেদনা কতটা ছিল মা একজন মা বুঝতে পারে যখন শিশু সন্তান যুবক সন্তান যখন ইন্তেকাল করে বাপ যখন সন্তানের লাশটাকে কাঁধে করে নিয়ে যায় সারা পৃথিবী বাপের কাঁধে উঠেছে এটা ওই বাপ যেন বুঝতে পারে সন্তানের মায়া মমতা একমাত্র বাপ মায় বোঝে একটু সন্তানের যদি আপনার হাত খানা যদি আপনার আছড়ে যায় পা খানা যদি একটু কোনো রকম ভাবে ব্যথা বেলায় আসে বাপ মা যদি ব্যথা বেদনা যন্ত্রণা পায় যারা আঘাত লেগেছে সে কতটা ব্যথায় ব্যতীত হইতে পারে বেড়া আজকে আমরা জগতের মধ্যে গ্যাস আরাম করে আমরা চলাফেরা করতে আছি কথা আমরা মমদকে স্মরণ করি না নবী আমার বলে উম্মা তুম্মা তিরা আজকে তোমরা প্রতিনিয়ত প্রতিদিন সত্তরবার বার করে যদি মমদকে স্মরণ করতে পারো আমার আল্লাহ তাবারাকতালা তোমাকে শহীদের দরওয়াজা দান করবে জরে বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বাবাজি ভাড়া আজকে আমাদের সবে মেরাজ কবে পার হইল। আমরা কেমন মুসলমান দেখে আমাদের সবে মেরাজ কবে পার হইল আমরা জানি না আমাদের কবে আসবে আমরা জানি না আমাদের পবিত্র মাস কবে আসবে আমরা জানি না আমরা যুবক যুবতী এতটুকু জানি চোদ্দই ফেব্রুয়ারি কবে আসবে এটা আমাদের স্মরণে আছে নাকি বলে এই জন বাবা ফেসবুকের মধ্যে ঢুকলে শুধু চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দই ফেব্রুয়ারি মানে আপনার চোদ্দই ফেব্রুয়ারি যুবক যুবতী আপনার গোলাপ দিবে আর আপনার যুবতী যুবককে গোলাপ দিবে তারা প্রেম আলাপন করবে আজকে শরিয়তে ঢাকা প্রাধান্য দেয় না এই 14 ফেব্রুয়ারিতে সবে বারাতের দিন রে বাবা এই সবে বরাত আমরা অনেকে পালন করি না অনেকে বলে এটা বেদা এটা শিরক এটা করা যাবে না অনেকে ফতোয়া ফরায় দেয় রে বাবা কিন্তু যে ফতোয়া ফরায় দেয় তার সন্তান তার কন্যা যখন 14 ফেব্রুয়ারিতে গোলাপ দেয় পালন করে রোজ দেয় পালন করে তখন তারা বাধা দিতে পারে না মাস্তানি শুধু বাবা এই জায়গাতে অন্য জায়গাতে নয় এক মৌলবি সাহেব বলেছে যে যখন বাড়ি যাবে তখন মহিলাদেরকে সালাম দিবে মা যদি থাকে সালাম দিবে বোন যদি থাকে সালাম দিবে বিবি যদি থাকে সালাম দিবে কোথা থেকে বাড়ির বাইরে থেকে কি বলে বলে আসসালামু আলাইকা ইয়া আহলাল বাইত যদি বাড়ির মধ্যে মা যদি বিপদদায় থাকে কন্যা যদি বিপদদায় থাকে যদি বোন যদি বিপদদায় থাকে বুঝতে ভাই এসেছে সে পর্দা করবে না কি বলে এই জন্য সালাম দিতে বলেছে যে মহিলাদেরকে অবশ্যই সালাম দিবে এইদিকে যুবকেরা যুবকেরা কি করেছে বললেন ওই জিয়াগঞ্জ কলেজের গেটে যে দাঁড়িয়েছে যত বেটি ছেলে বাড়াইছে সবকে বলছে আসসালাম আলাইকুম যে বলেছে বিটি ছেলেকে সালাম দিও ও নিজের বাড়িতে বাপ মা খালা ফুপুকে সালাম না দিয়ে কলেজে যে বিটি ছেলেকে সালাম দিছে আর বুঝলেন যত বিটি ছেলে সব চটির বাড়ি বুঝলেন ওকে ভালো করে দাবাইছে এখন মূল বিষয় কাছে হয়েছে হুজুর আপনি যে বললেন যে মেয়েদেরকে সালাম দিতে হবে তা আমি যে সালাম দিলাম তো মার খেলাম বলে কি করেছো বলে কলেজে যে সব মেয়ে ছেলেকে সালাম দিয়েছি বলে তোমাকে আরো মারে নিয়ে তোমার কপাল যে তোমাকে আরো মারেনি এই তোমার কপাল সালাম দেওয়ার একটা জায়গা আছে বাবা কথা বুঝলেন না একটা প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে একটা সীমা আছে সীমা যখন অতিক্রম করে যাবেন তখন সেই আপনার কোনো না কোনো একটা দুর্ঘটনা ঘটবে জালাল উদ্দিন সৈত আলাইকে জিজ্ঞাসা করলে হুজুর বিষ কি জিনিস বিশ কি জিনিস তো আলাই বললেন যে মানুষ যেটা ব্যবহার করে যখন অতিরিক্ত ব্যবহার হয়ে যায় ওটাই হচ্ছে বিষ জোরে বলে সাল্লাহ যখন অতিরিক্ত হয়ে যায় ওটাই হচ্ছে বিষ এটা জালালুদ্দিন সৈদ রহমাতুল্লাহ আলাই কত সুন্দর কথা বললেন বাবজি ভাইরা আমার মায়েরা মেয়েরা যে রাত্রিতে নবী আমার ঊর্ধ্ব গমনে গিয়েছিলেন আর পাঁচক নামাজ আর এক মাস রোজা নিয়ে এসেছিলেন নাকি বলে তো এই রাত্রিতে আল্লাহ তাবার তালা

जी আমার নবী জিকে ডাকা হয়েছিল এই জন্য জনবাবাজে ভাইরা আমার নবী মোস্তফা জান্নাত দর্শন করে না জান্নাতে আমার নবী দর্শন করেছে জরে বলেন সুবহানাল্লাহ তাহার নাম আমার নবী জিকে দর্শন করেছে আজকে আল্লাহর پیغمبر ইয়াকুব আলাইহিস সালাত والسلام ইব্রাহিম আলাইহিস সালাত والسلام اسماعিল আলাইহিস সালাত والسلام আমার নবী জিকে দর্শন করেছে জরে বলেন সুবহানাল্লাহ আর নবীর প্রেমী কেরা দিশহারা মরনের ভাগা করে না প্রেম ত মরে প্রেম তগ মরে প্রেম করেছে মশা নবী পাহাড় কি আছে চলে ও কি খোদার নুরে পাহাড় জল মৌসানবি জলে না প্রেম মরে না প্রেম করেছে ইব্রাহিম নবী নমরুদের গয় আগুনে ফেলি ও আগুন হইল ফুল বাকিচফুল হিবেরা আহিমে পস জলে না আ প্রেম্ন্ত গগ মরে নাঙা পেমন্তগগ মরে না আল্লাহ হোম্মা সন্লা আল্লাহ আল শহিয়া দে না ও ভাই আমার মায়ের আমার নবীমস্ত পার্সল নল্লাহ তালা আলী মাস আল্লাহ মিরাজের দে কমপ্লিট করে যখন জগতের মধ্যে আসলে আমার নবীমস্ত পার্সল নল্লাহ তালা আলিমাসাল্লামের সা বিরাজ জিজ্ঞাসা করে ইয়া রসুল আল্লাহ ইয়া হবিম নবী গু আপনি জান্নাত দর্শন করেছেন জাহান্নাম দর্শন করেছেন নবী গো জান্নাতে মানুষ বেশি আছে না জাহান্নামে বেশি আছে নবী আমার পরে সাহাবীরা শুনে রে জান্নাতের চাইতে মানুষ বেশি জাহান্নামের মধ্যে আছে জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী আমার বলে সাহাবীরা শুনে রে তবে জাহান্নামের মধ্যে পুরুষের চাইতে নারীরা বেশি জাহান্নামে আছে সাহাবীরা বলে ইয়া রাসূলুল্লাহ

পুরুষের চাইতে নারীরা বেশি করে বেড়া কুরবানিতে যে রোজ রোজা রাখতে হবে ওই রোজাটাও আমার মা বোনেরা অতএব সাবিরা বলে ইয়া শুনেন না আজকে নারীরা বেশি বেশি করে এবাদত করে নারীরা বেশি বেশি করে নফল নামাজ আদায় করে তবুও এই নারীরা এই কারণে থাকবে বেশি নয় তিনটা কারণে নারীরা জাহান হবে সাবিরা বলে আরো শুনান তিনটা কারণ কি কি কারণ বলে আমার নবী বললে প্রথম নম্বর কারণ হলো বলো মা বোনেরা নারীরা স্বামীদের কথার অবাধ্য হয়ে চলবে স্বামীদেরকে গালি গালাজ করবে এক নম্বর কারণ হবে এটা দ্বিতীয় নম্বর কারণ হইবে নারীরা গীবত করবে তৃতীয় নম্বর কারণ হইবে নারীরা বেপরদা তারা চলবে জোরে বলেন সুবহানাল্লাহ তিনটা কারণ এক নম্বর হলো স্বামীর কথা অবাধ্য হওয়া দ্বিতীয় নম্বর হলো বেপরদায় চলা তৃতীয় নম্বর হলো গীবত করা এই তিন এটা কারণে নারীরা বেশি বেশি জাহান নামি হবে এই পবিত্র রমজান মাসে যারা বাবা এবাদত করল যারা রমজান মাসে রোজা রাখলো যারা বাবা তারা বি এদের চাইতে বড় ভাগ্যবান আর জগতের মধ্যে কেউ রইল না নবী আমার বলে দিয়েছে এই আমার সাহাবীরা শুনরে যারা পবিত্র রমজান মাস পাইল। যারা পবিত্র রমজান মাস পাওয়ার পরে যারা রোজা রাখলো না আমার আল্লাহ তাবারক তালার কাছে তাদের মতো দুর্ভাগ্য বানার কেউ রইল না তবে বাবা যে ভাইরা আমার যুবক ভাইদেরকে বলবো যতই পবিত্র রমজান মাসে রোজা রাখো না কেন যতই তুমি দান করো না কেন যতই ইবাদত করো না কেন তোমার পিতামাতাকে যদি সম্মান যদি না দাও তোমার পিতামাতার যদি খিদমত না করো তোমার পিতামাতার যদি কথাবার্তা না শোনো তোমার কোন ইবাদত আল্লাহর দরবারে কবল হবে না পঞ্চমিদের মাটি আমার হবে গরস কোন জমিনে মাটি আমার হবে গরস কাদের চোখের জলে আমি পাইব পরিত্রা কোন জমিনে মাটি আমার হবে গরস কার কাঁধে আমি কবর দেশে যাব জানি না কার মনা যাতে রহম পাব তার কারণে করবে ক্ষমা আল্লা মেহের পা জমিনের মাটি আমার হবে গরস থা কনজবিনে মাটি আমার হবে গরস থা